হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটা অনেক বড় সারপ্রাইজ আছে। এখন আমি আপনাদের সারপ্রাইজটা দেখাবো। দেখেন আপনারা, আমাদের বিড়াল ওরিওর বাচ্চা হয়েছে।
তো আমার ফুফাতো বোনের বিড়ালের মানে
এটা আমার ফুফাতো বোনের বিড়াল, চারটা বাচ্চা হয়েছে।
তিনটা কত কোনটা আমরা
তিনটা ওর মায়ের মতো আর একটা সাদা।
সাদাটা আমরা পুষবো।
দেখেন গাইস, সবাই ওদের জন্য দোয়া করবেন যাতে ওরা ভালো বেঁচে থাকে।
আল্লাহ বেঁচে থাকে।
কত কিউট দেখেন,
দর্শক মন্ডলীর দেখাই দাও না কাজে, তাদের দেখতে কত
দেখেন এটা কত কিউট।
ধরি না, আমরা এই সাদাটাকে পাল।
আমরা এই সাদাটাকে পালবো গাইস।
ওই তানজিম ঘরে নাই,
এই সাদাটা দেখতে পাচ্ছেন, সাদাটাকে আমরা পালবো।
তানজিম গেছে নাই, যাওয়ার কথা তো গেছে আসছে।
এই সাদাটা গাইস
নাল্লা লাগে আছে না।
দেখেন চারটা বাচ্চা। এখন আমি একটু ভিডিও করার সুযোগ পাইছি, না হলে আর ওর মা সব সময় ওদের কাছে থাকে, সেই সময় সুযোগ পাই না। এখন পানি খাইতে গেছে, সুযোগ পাইছি।
এই
তাহলে টাটা গাইস, আবার বড় হলে আবার একটু ভিডিও করব ইনশাল্লাহ।